গাড়ি কো তোমার গাড়ি কো গাড়ি কো গাড়ি কি এদিকে নিয়ে গেছে না এদিকে আছে?
মেন সমস্যাটা হয়েছে, আমরা গৃহস্থ মানুষ, আমরা বাড়ি হয়েছে আড়াইলা, সোনামুড়া বাজার হলো দুই কিলোমিটার দূরে আমরা বাড়িটা। তো মার্কেট হলো ইয়ানো, আমরা মানে গরু লিয়ে এসে বেচতাম। দেখা গেছে যে আমরা মাইয়ের বিয়া, নইলে ছেলের বিয়া, নইলে আমরা একটা গরু বেচন লাগবো দরকার, হ্যাঁ জায়গা সম্পদ রাখতে হইব।
জায়গা সম্পদ কিনতে
অন এই যে বিয়া সাহেব এই কন্ডিশন করলো, এ আমরা গরু কই নি বিক্রি করন আজকে, মানে হতর মাঝে লাগল ভাই আমরা মারধর করবো, নইলে বাজার হয় ডুই গেছে গাড়ি লইয়া রে, মানে আমরা বাজারতে মানে এই অত্যাচার অনাচার।
ড্রাইভার মারবো,
আমরা মানে দেখা গেছে যে তারপরে গ্রামবাসী পার্শ্ববর্তী বাজার কমিটি যত আছে সবাই মানে মানে ঝাঁপ দিলেই হচ্ছে, আবার বিএসএফের গাড়ি বাইকে গেছে। তখন বাজার হয় এই অত্যাচার অনাচার করে আমরা এই গরু বিক্রি আমরা গরু কই বিক্রি করব?
ফতে করে ফতে তো বর্ডার না,
হ্যাঁ, তো হতে ঘাটে আমরা মানে একটা বাচ্চা দিয়ে বাড়াইও মানুষ টানুষ পর্যন্ত মারিলে চলে গেল, মানে একটা মহিলা পর্যন্ত ব্যথা পাচ্ছি ময়না মারতে।
মনে মনে
না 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 না, মেন রোডে আসছিল, বাড়িতে মানে আনতে আসছিল আর কি। আনি সোনামুড়া বাজার আনি আরে ফসাইছি, লোক বুঝি না থাকতো তখন গাড়িও নিত গা, গরু নিত গা। অন আমরা গরিব মানুষ, আমরা জীবনে মানি চোখে মানি দেখলাম না, মানে আমরা যে জিনিসটা পাইলাম ড্রাইভার ডেমারি কিচ্ছু রাখলো না, আমরা যে জিনিসটা পাইলাম অন ভালো জিনিসটা তারা নিতে গিয়েছে।
ড্রাইভারদের মারি কিছু একটা না।
তাই আমরা এই দেশে বাস করি লাভ কি? এইভাবে তো ঘটনাটা এটাতে মানে এরকমই তো,
ফতের মধ্যে মনে করেন বর্ডার করলে ওই করলে ধরতে পারে, আপনি তো এখানে ধরতে পারে না। তিন মনে করেন এক কিলো দেড় কিলোমিটার হলে বর্ডার গরুটা ধরতে পারে।
এটা তো মানে তার কাটার কাছে না।
আর আর আজকাল মনে করেন মেইন রোডের তুমি গরু লয়ে আছে, তারা পথে ঘাটে মনে করেন দৌড়াইবো, ড্রাইভার মারবো, এই করবো সেই করবো, এটা তো সঠিক না।
তখন আমরা কই যাও গৃহস্থলা,
আর তাহলে মনে করেন ত্রিপুরাতে মনে করেন গণতন্ত্র দিকে কি দিল সরকার?
আমরা কি পাইছি?
তাহলে ব্যবসা বাণিজ্য করতে পারতো না মানুষ, মনে করেন গরু বেচতে পারতো না, হাট করতে পারতো না, জায়গা সম্পদ কিনতে পারতো না, একটা মেয়ে বিয়ে দিত না, একটা ছেলে বিয়ে করা যেত না, বেশি কিনি। এটা নিরাপত্তা উপর মনে করেন নিরাপত্তা মনে করেন শাসন প্রশাসন শাসন করে
আমরা তো চাইছি যে নিরাপত্তা,
আর আজকে বিএসএফ গাড়িটা যেভাবে বাজারটাতে ঢুকছে, এন কতলা মানুষ আছিল
এই ধরনের। আচ্ছা হাজার হাজার মানুষ মারতো,
যেন মিনিমাম
বিশ হাজার যদি মনে হয় গাড়িটার সামনে অত মানুষের মারা লেতে লোক বিএসএফ যেভাবে গাড়িটা লয়ে ঢুকছে পুরো বাজারটা আছে না, মানে বিএসএফটা মানে যে
এই কবি কি দিত, কার দিত, কাবাই লেছে।
মানুষ
একটা অত্যাচার আছে গাড়ির ডরে মনে হয় সাহস চারিদিকে মনে হয় জোরে শুনছে। তারপরে বিএসএফ গরুর ফাঁকি দিয়ে মানুষের ফাঁকি দিয়ে গাড়িটা লয়ে গেছে, একটা দুর্ঘটনা হ্যাঁ একদম হামাশা হয়ে যেত লোক আজকে।
দোয়ান বা ফালাই পর্যন্ত বাইক গেছে কি মানুষ ডরে আতঙ্ক হয়ে গেছে।
আর একটা গাড়ির মনে ওরা যদি ধরা নিয়ে দেয়, একটা গরু লয়ে গেছে বাজার বাজার যদি ধরা নিয়ে দেয়, এই গাড়িটা গাড়িটাও বাঁচাতে হইব, গরুটাও বাঁচাতে বাজার আনতে হইব, বাজারও কিন্তু আগে ঢুকে গেছে। চল দলের যে পরিস্থিতি মানে ওরা বাজার ডাইরেক্ট
আরো
তিনটা বেজে বাজার চলতো।
বন্ধ হয়ে গেছে, ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে,
মিনিমাম তিনটা পর্যন্ত বাজার চলে, মানুষ গরু কোথাও বাকি গেছে কি মানে ভয়ে আতঙ্ক হয়ে গেছে।
আতঙ্ক হয়ে গেছে, পুরো আতঙ্ক হয়ে গেছে মানুষ। বিশ গাড়িটা যেভাবে বাজারটার ভিতরে মানে একটা সার্কাস দিয়ে আইছে, যদি মানুষ যদি থাকতো মানে মানুষ যা আসলে তাও শেষ করে দিত।
হতে ঘাটে যে অবস্থা হয়েছিল।